এই না ভাত।
খাবো না, খাবো না, ফেলে দিয়া ফেলে দিয়া ভাত খাবো না আমি।
দাও না। খাও না।
আমি খাবো না, ফেলে দিয়া ভাত ফেলে দিয়া ভাত ফেলে দিয়া খাবো না।
খাও না। হ্যাঁ? না, খাও না। খাও বলছি।
না, খাবো না, ফেলে দাও, ফেলে দাও।
আবার মুছে দেবে। দেখো কত দায়িত্ববান হয়ে গেছে, দায়িত্বশীল। চেয়ারটা মুছে পিসিকে খেতে দেবে এখন।
বসো না।
হাত ধরে বাবাও বাবা চেয়ার টেনে
অদ্ভুত, সে তার ঠাকুমার রাগ ভাঙাচ্ছে। দেখো ঠাকুমা রাগ করেছে, রাগ ভাঙাচ্ছে, ভাত খেতে বসাচ্ছে।
সে আগে পারে না চেয়ারটা।
আসো, আসো না। কেন বসো?
না, আমি খাবো না,
আমার ঠাকমা ছিল,
বসো না।
তুমি খাবে, তুমি কেন খাবো না?
তিন বেলা ঝগড়া।
বসো।
আরে বসো বসো, রাগ ভাঙাচ্ছে দেখো ঠাকুমার।
বলছি।
খেতে দিবি, আমি থালা মারালে পালিয়ে যাবো, খেতে দিবি।
বসে কি করবো?
ও আবার এসে তখন ছোট ছিল ওর মতো, ঠাকুমাকে ডেকে ডেকে ভাত খাওয়াতো, এ করে।
বলছি, বসো না। বসো, বসো।
বাবা বাবা, ঠাকুমার সঙ্গে আমার বিশাল ঝগড়া হতো না, দুবেলা মারামারি ঝগড়া।
বসো।
আমার ঠাকুমা না আমাকে এরকম করতো, যেই পারবে না
এবার কি হবে?
এরপরে এইটা।
ওটা কে বসবে?
এরকম টেনে ধরবে।
কে বসবে ওটাই?
ওইটা।
আমি সব মেরেই ফেলবো।
আরে কি হচ্ছে দেখো, ফের চলে গেছে। বলে আরে কি হচ্ছে?
খুলি। খুলে দি।
আরে দেখো দেখো বাবা, আস্তে আস্তে এসো।
এটা।
এটা কার ভাত? কার ভাত?
এই না ভাত।
আমি খাবো না, খাবো না, ফেলে দিয়া
ছিল বাবা পা লাগাও, আমার ফেলে দিই,
দাও না।
ফেলে দিয়া ভাত খাবো না আমি।
খাও না।
আমি খাবো না, ফেলে দিয়া ভাত
আমি ফেলে দিই।
খাও না।
ফেলে দিয়া ভাত ফেলে দিয়া খাবো না।
হ্যাঁ? না, খাও না। খাও বলছি।
না, খাবো না, ফেলে দাও, ফেলে দাও, ভাত খাবো না, রাখ,
খাও না।
আর চেয়ারে বসে বসে খাও।
রেখে দাও।
খাও না।
আর চেয়ারে রাখো, ওই টেবিলে রাখো, টেবিলে রাখো। এবার
তাহলে কি?
এবার হাত দিয়ে বসাও, ঠামাকে টেনে টেনে বসাও।
বসো। এরকম বলতে হবে। এরকম।
ওই দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি। ওই তো দেখ, দিদি ডাক, দিদিকে ডাক, দিদিকে নিয়ে যা। বসো বসো, আমি বাস থাকুন, দিদি ডাক, দিদিকে নিয়ে আয়। বড়দি
চলো বলছি।
বড় বড়দি শোনো,
আমি খাবো না, দিকে ভাত খাবো না, যা তো
ছোট বোঝাচ্ছি,
বসো না।
তুমি চলে যাও, হাঁটু
হয়নি।
লম্বা লম্বা করে ফেলল তাহলে।
ভাত কিনে আমি কালকে খাবো ভাত।
এইবারও রেগে যাচ্ছে, এইবার লাঠি মাটি আনবে, রেগে যাচ্ছে।
ভাত কেন?
বস, বস না।
চশমা চশমা,
চল।
ওই তো। আরে ঘাটে ঘাটে নিচে, ঘাটে নিচে দেখ। ওই ওখানে। দেখো আবার চশমা নিয়ে আসছে বাবা, বড়দির চশমা।
ওটা কোন চশমা?
যা হোক বাবা, যা হোক চশমা।
ফেলে দিয়া।
এ মা,
এটা আমার।
হ্যাঁ, বাবা বাবা
দে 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 আমাকে দে, আমাকে দে,
বলছে বাবাটা ওকে এইটা দিল,
বাবা তোমাকে এটা দিল। এই
আমাকে দে।
আর মা বলেছে ওকে যা যা বলছে তারপর ফেলে দাও, ফেলে এই ভেঙে দিল, ভেঙে দিল, ভেঙে দিল, ভেঙে দিল, যাবে।
চলে আয়। এ ওইটা রেখে দে, ওইটা ওইটা রেখে দাও, এটা না
পাতের মতন এটা ভাঙো এটা।
না এটা ওরে বাবা রে, সব গেল রে।
আরে তুই গেল,
আরে কই গেল? যা, কই গেল চশমাটা?
তুই গেল রে, তুই গেল রে না,
কই গেল?
তুই গেল।
যা, ওই তো চশমা ছিটকে ওর ওপরে চলে গেছে, ওই ভাতের থালার ওপরে। ওই দেখ, এই দেখ চশমা এইখানে পড়েছে, এই দেখো।
আরে ছাল
হায় রে, দাও এবার দাও চশমাটা দাও, বর দিকে চশমাটা দাও।
উড়ে দেব, উড়িয়ে উড়ে।
উড়িয়ে উড়িয়ে দেবে,
এই তো
আস্তে করে উড়িয়ে দাও। হ্যাঁ আস্তে করে। হ্যাঁ বল, বলে এবার ভাত খেয়ে নাও।
ভাত এবার ভাত খেয়ে নাও।
এইবার বেরিয়ে যাচ্ছে, এবার লাঠি দিয়ে চালাবে। অনেকক্ষণ তো
আরে কি রে,
কি হলো?
এটা হবে?
নেই, তোকে দে, তোকে দাও।
হ্যাঁ,
চোখে পড়িয়ে দাও বাবা, চোখে পড়িয়ে দাও। বাবা আর মুছে দিচ্ছে,
অনেক সময় বলতে পারবি এইবার না শুনে লাঠি দিকে মেরে দিল।
মুছে দিচ্ছে আবার দেখো।
এটা কি রে? এইটা
নাও এবার খেয়ে নাও।
এবার খাও।
দেখে সিগনা মুচি দি।
ভাবছে একটু অসুবিধা হচ্ছে জানো,
এই তো, আরে কি রে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুছে দি, মুছে নাকটা মুছে দে।
এখন
আরে ঠিক আছে, এবার খেয়ে নাও, ঝপঝপ করে খেয়ে নাও দেখি। ওটা আমার চেয়ার, আমি বসি, তাই তো?
হ্যাঁ, তোমার ভাত কই?
সরো বসি। ওই তো আমার ভাত আছে, আছে।
ভালো পারফরমেন্স দেওয়ার জন্য গিফট,
এই
থাক থাক, টানতে হবে না, টানতে হবে না।
এদিকে
ওর ওকে, এবার আমি বসি।
ভালো গিফট একটুখানি অল্প করে
দাঁড়াও, আগে মুছে দি।
কি আবার? ও বাবা, আবার মুছে দেবে? দেখো কত দায়িত্ববান হয়ে গেছে, দায়িত্বশীল। চেয়ারটা মুছে পিসিকে খেতে দেবে এখন।
প্লেন করে দিয়ে
থাক থাক, আর মুছতে হবে না বাবা, ও চকচক করছে, আর চকচক করছে, মুছতে হবে না। ঠিক আছে ঠিক আছে, নে। ঠিক আছে ঠিক আছে, আর মুছতে হবে না।
ওই জন্য তো তোমার
আর মুছতে হবে না রে বাবা, আবার ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার ঠিক আছে তো? এবার বসি, আর মুছতে হবে না বাবা রে বাবা, চকচক করে দিচ্ছে আমার চেয়ার মুছে। খেতে বসে পড়ি।
বেটো।
ঠিক আছে, বসে পড়েছি। তুমি খেয়েছো ভাত?
হ্যাঁ, বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চা তো।
কি খাবো?
বাচ্চা বলছি।
খাবো, খাবো তো, এক্ষুনি খাবো।